এক গাড়ি আর এক প্যাসেঞ্জার, এর জন্য 100 টাকা হয়তো দেখা যায় ঈদের জন্যে।
50।
আর এমনি অ্যাভেলেবেল ঈদ বাদে 50 টাকা, হয়তো আর কারোর কাছে যদি সে মানে খুশি হয়ে যদি কম নেয় সেটা হচ্ছে মানে ওইটা তো ভাড়ার বিনা, কিন্তু সাবজেক্ট 50 টাকা অ্যাভেলেবেল সবসময়ের জন্য।
খুশি হয়ে যাবে।
এই যে দেখেন যাত্রী নামতে আছে, উঠতে আছে। আমরা অবশেষে চলে আসলাম লাশঘাটা বলে একটা জায়গা আছে বরিশালে। এই যে সুমন আছে সাথে, ওই সাইডে আরও ভাই ব্রাদার আছে, আমরা একসাথে আসছি। আর এই যে হয়েছে এই সাইডে আরও আছে আগরপুর, এই সাইডে এই যে প্রিন্স, এই সাইডে আছে এই যে ভাতিজা, আর ওইটা হচ্ছে হলুদ গেঞ্জির ছোটো ভাই, এই যে হচ্ছে ভাতিজা, এটাও ভাতিজা। আর এখানে একটা ট্রলার ঘাট আছে, এখান থেকে এই যে লোকজন দেখেন, এই যে ট্রলারের জন্য অপেক্ষা করতে আছে, ওই যে ট্রলার আসতে আছে, এই এই নদী পার হবে।
আচ্ছা তোমার নানি বাড়ি যাবা? এই শর্টটা ভেঙে গেছে উপরে।
না, এই চতে মানে
না
এটা হচ্ছে, এটা ওপারে
উপর
না, উপরে উপরে।
হচ্ছে আগরপুর, আর আপনার ওই সাইড
উপরটা ভেঙে কয় মানে
আল্লাহ, উপর কত বড় চর আছিল এই চরটা।
হচ্ছে যে ভাঙ্গা যে লঞ্চ ঘাট দেয়, এটা হচ্ছে সন্ধ্যা নদীর পার।
ও বলা
তা আমরা আজকে আসছি শখে শখে সবাই ভাই ব্রাদার মিলে।
নদী আসলে চর ভাঙ্গে আবার একদম বাইরে চর ভাঙ্গে আবার চর পড়ছে।
হঠাৎ করে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে যে সবাই বলল যে একসাথে চলুন একটু কোন জায়গায় আড্ডা দিয়ে ঘুরে আসি। ঈদের পরে ওইভাবে বের হওয়া হয় নাই, কখনো বের হওয়া হয় নাই, মানে প্রোগ্রাম করে বের হওয়া হয় নাই, হঠাৎ করে শুরু করলাম, তাই আমরা চলে আসলাম সন্ধ্যা নদীর পাড়ে। এখন আছি আমরা লাশঘাটা, যে বাবুগঞ্জের শেষ সীমানা, বাবুগঞ্জ থানার শেষ সীমানা। আর ওই পারই হচ্ছে আপনার আবার আগরপুর। এটা
ফাঁড়ি আছে
আগরপুরে একটা ফাঁড়ি আছে, এটাকে পড়ছে আগরপুর পড়ছে কোন থানার ভিতরে?
বাবুগঞ্জ থানার ভিতরে।
আগরপুরও হচ্ছে বাবুগঞ্জ থানার ভিতরেই, মানে ওখানে একটা ফাঁড়ি দেওয়া আছে। আর এই যে দেখেন ট্রলার আসতে আছে, এই ট্রলারে এখান থেকে মোটর সাইকেল বলেন বা এই যে যে লোকজন আছে এরা পার হইব। আমাদের গাড়ি ওই সাইডে রাখা আছে, এখান থেকে লোকজন আশা করে ওই সাইডে কয়েকটা দোকানপাট আছে, তাই সবাই এখান থেকে যে আগরপুরে যারা যাতায়াত করে ওই সাইড থেকে গেলে অনেক ঘুরল। বরিশাল থেকে যারা এই ভিতর থেকে আওয়া যাওয়া করে তাদের জন্য এই ট্রলার দিয়ে ওই নৌকার ভিতরেও মোটর সাইকেল আছে।
নাম হয়েছে কুত্তা।
এখন কি তোমরা কি তাহলে ওপার যাবা নাকি
ওই কি সুন্দর লাগছে মোটরসাইকেল।
সুমন, উপরে যাবা? ওই তো দেখেন যে মোটর সাইকেল ট্রলারে আছে, এগুলো সচরাচর বরিশালের আশপাশে অনেক জায়গায় এগুলো পার করে।
এই তো এই সিঙ্গারা কেমন
ট্রলার যদিও ছোট কিন্তু লোক আছে অনেক।
করুক যা টাকা পয়সা সব আমি শেষ হয়ে গিয়ে এইবার খালি খোঁজ লইবে কোন সময় কে রেট বেড লই উঠে।
ওই যে মোটরসাইকেল দেখা যায়, এভাবে 4টে 5টা মোটরসাইকেল ওঠে এই ট্রলারে।
ওঠে ওঠে ওঠে।
ভাড়া পারাপারের জন্য 100 টাকা ঈদের জন্য,
পার হেড নাকি মোটরসাইকেল?
এক গাড়ি আর এক প্যাসেঞ্জার এর জন্য 100 টাকা হয়তো দেখা যায় ঈদের জন্য।
অনেক বেশি হয়ে যায়, এটা অনেক বেশি হয়ে যায়।
আর এমনি অ্যাভেলেবেল ঈদ বাদে 50 টাকা, হয়তো আর কারোর কাছে যদি সে মানে খুশি হয়ে যদি কম নেয় সেটা হচ্ছে মানে ওইটা তো ভাড়ার বিনা, কিন্তু সাবজেক্ট 50 টাকা অ্যাভেলেবেল সবসময়ের জন্য।
খুশি হয়ে যাবে।
এই যে দেখেন যাত্রী নামতে আছে, উঠতে আছে। এখানে আবার একটা ইটের বাটাও আছে। এই যে জাহাজগুলো দেখা যায়, এই জাহাজগুলো হচ্ছে এই ইটের বাটার। এই যে ইটের বাটা বৃষ্টির কারণে ইটগুলো ঢাইকে রাখছে। এটা হচ্ছে ইটের বাটা, যে লাশঘাটা, এখানে এক চেয়ারম্যানের এই ইটের বাটাটা। তবে আজকে এইটা আমি দেখালাম। দেখুন যে যদি আপনারা বাবুগঞ্জ থেকে কেউ আগরপুরে যাওয়ার আশা করেন ভিতর থেকে, তাহলে এইভাবে যাতায়াতের পথ আছে।